চিনা বাদাম চাষ করে লসের মুখে বিষ্ণুপুর, জয়পুর, বাঁকাদহ, বাগদহরা সহ এলাকার কৃষকেরা। একেই ভালো ফলন ভালো হয়নি, তার উপর দাম নেই, নাজেহাল কৃষকেরা। দেনাশোধের চিন্তায় কপালে ভাঁজ, কিভাবে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেবে তা নিয়ে চিন্তিত কৃষকেরা। তার উপর ছেলে মেয়ের পড়াশোনার খরচ, তার উপর ওষুধপত্র, কিভাবে খরচ যোগাবে, কি খাবে আর কাকে কি দেবে, কিভাবে চালাবে সংসার, নাজেহাল কৃষকেরা। তিন আলু ধানের থেকে লাভজনক ফসল হলো এই বাদাম, আর তারই জন্য অতিরিক্ত লাভের আশায় চাষ করেছিলেন বাদাম। ভেবেছিলেন অন্যান্য বছরের তুলনায় দাম ভালো পাওয়া যাবে, ফলন ভালো হবে, কিন্তু লাভ হলো না এই চাষে। এবছর অতিরিক্ত তাপমাত্রা ও বৃষ্টিপাত না হওয়ার কারণে ফলন ভালো হয়নি বাদামে। তাই বাদাম চাষে লস হলেও জমিতে আগামী ফসলের জন্য পরিষ্কার করতে হচ্ছে কৃষকদের। কৃষকদের তো চাষ করেই খেতে হবে, আর তো কোনো উপায় নেই। তাই লাভই হোক বা লস, কি বলছেন বাঁকাদহ বাগদহরা চাঁচরের কৃষকেরা, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
লাগিয়েছিলেন?
এইটা দু বিঘা।
দু বিঘা।
হুম।
তিলের থেকে কি বাদাম চাষে বেশি রোজগার?
এইটা দাম অনুযায়ী হয়। যদি এখন উনপঞ্চাশ টাকা।
কত টাকা করে দাম যাচ্ছে, কেজি যাচ্ছে কত? উনপঞ্চাশ টাকা কেজি যাচ্ছে। ক বিঘা লাগিয়েছিলেন?
দু বিঘা।
দু বিঘা।
হুম।
অন্যান্য বছর কি বাদাম চাষই করেন না তিল লাগান?
যেদিন যেমন যে বছর, এবছর বাদাম বেশি চাষ করা হয়েছে।
অন্যান্য বছর কি তিল লাগান?
হুম।
তিলের থেকে কি বেশি রোজগার হচ্ছে না কম?
রোজগারটা হচ্ছে দাম অনুযায়ী, যে বছর দাম থাকবে সে বছর পয়সা পাওয়া যাবে, আর যে বছর দাম কম থাকবে সে বছর লস হয়ে যাবে।
এ অন্যান্য বছরের তুলনায় কি এবছর দাম কম আছে না বেশি?
কম আছে, ফলন কম।
ফলন কম কি বৃষ্টি হয়নি বলে, রোদের জোরের জন্য?
হুম। বৃষ্টি হয় নাই বলে যখন সে অঙ্কুর বেরাচ্ছিল বাদামের, তখনই সে সময় খুব খরা চলছিল, সেই জন্য আলুগুলা সব হুম গাছগুলা ঝুমে যাচ্ছিল।
আচ্ছা, জলের অভাবের জন্য এরকমটা হয়েছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব মান্ডি, বাগডোবা।
বাড়ি? ঠিক আছে। বলছি আপনি তো কৃষক, বাদাম নিয়ে এসছেন, বাদাম অন্যান্য বছর তুলনায় ভালো হয়েছে না কম?
না, এবছর ফলন কম আছে।
হঠাৎ করে ফলন কমে যাওয়ার কারণ?
যেহেতু মানে সময়ে মানে আকাশে যে অন্যান্য বছর জল হয়, এবছর সেরকম জল হয়নি,
প্রচণ্ড রোদের জোর ছিল।
রোদের জোরে ফেললো।
কত বছর ধরে আপনি এই ফসল বাদাম চাষ করে আসছেন?
এই পরপর তিন বছর করা হচ্ছে।
তিন বছর।
হুম।
তা তিন বছরের মধ্যে এই বছরে কি ফসল ভালো না খারাপ, না দাম বেশি পাচ্ছেন কি কম পাচ্ছেন, কি বলেন?
না, এবছর ফলন কম আছে আর দাম দিনকে দিন কম হচ্ছে। এখন বর্তমান সাতচল্লিশ সাতচল্লিশ টাকা কেজি।
দাম কি বেশি ছিল?
আগে ছিল।
আগে ছিল, এখন কমে যাচ্ছে দিনকে দিন।
হুম, কমে কমে যাচ্ছে।
তাহলে তো বাদাম চাষ করে হিসাবে তো লস।
হ্যাঁ, অবশ্যই লস।
তাহলে
যেখানে বিঘেতে পাঁচ কুইন্টালের আপ ফলন হচ্ছিলো আগেটায়, হ্যাঁ, অন্যান্য বছর, এবছর সেখানে আড়াই কুইন্টাল তিন কুইন্টাল এরকম ফসল হচ্ছে।
আচ্ছা, ফসল হচ্ছে, আচ্ছা, চাষ করে একেবারে লস,
একদম লস।
তার উপর আবার দাম নেই।
না।
এখন আহ, আপনারা এই অন্যান্য বছরের যে আহ, বীজটা, এই বাদামের বীজ, বীজটা কত টাকা করে কিলোতে কিনেছিলেন?
একশো সত্তর টাকা পার কিলো।
মোটামুটি এক বিঘে বাদাম চাষ করতে হলে কত টাকার মতো খরচা হয়?
মোটামুটি বিঘেতে কুড়ি কিলো করে বাদাম লাগে।
লাগে।
হুম, একশো সত্তর টাকা পার কিলো।
রাসায়নিক সার বা অন্যান্য খরচা?
সেরকম রাসায়নিক সারের প্রয়োজন হয়নি, যেহেতু আমরা আলু তুলে তারপরে বাদাম চাষ করি, তো এই জন্য সেরকম রাসায়নিক ইয়ে লাগেনি।
আচ্ছা, মোটামুটি আনুমানিক কত টাকার মতো খরচা হতে পারে বিঘেতে?
বিঘেতে মোটামুটি আট হাজার।
আট হাজার। তাতে করে আট হাজার হলেও বিঘেতে যদি দু কুইন্টাল হয় তাহলে তো হিসাবে তো আহ, লাভই আছে আপাতত।
ওইটা লাভ। এবার আরও আছে অন্যান্য খরচ তো আছে, ধরো আর মুনিশজন নিয়ে কাজ না, অন্যান্য বছর যে রোজগারটা হয় সেটা না।
তুলনামূলকভাবে রোজগার নেই। আপনার নাম? সেটা হয়নি এবছরে। আপনার নাম?
বিনয় মান্ডি, বেন্দাসল,
গ্রাম? থানা?
বিষ্ণুপুর।